আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওটা হলো যে আপনি আপনার গার্লফ্রেন্ড বা ওয়াইফ বা যে কারো জাস্ট লোকেশনটা কিভাবে বের করবেন। একটা ক্লিক করবেন, একটা মেসেজ লিখবেন, সাথে সাথে আপনার ফোনে তার লোকেশন চলে আসবে। আপনি ক্লিক করে লাইভ লোকেশন দেখতে পারবেন তার। তাকে যদি আপনি ফোন করে জিজ্ঞাসা করেন, সে যদি মিথ্যা কথা বলে, সেটা কিন্তু আপনি ধরে ফেলতে পারবেন। সো এই ইন্টারেস্টিং বা এই মানে জিনিসটা কিভাবে কি করতে হয় এটা যদি দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আমি আপনাদেরকে সেটিং বা কি কি করতে হবে সবকিছু এ টু জেড আজকে দেখিয়ে দিব। সো এর আগে আমি একটা মানে ভিডিও ছাড়ছিলাম, যেটা হলো আপনার লোকেশন ট্র্যাক করে ফোন নাম্বার দিয়ে। ওইটা আগে কাজ করতো, বাট এখন কাজ করে না। অনেকেই কমেন্ট করতেছেন যে কাজ করে না হ্যান। আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওটা কাজ করবে। সো চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করি।
প্রথমে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরটা ওপেন করে নিচ্ছি। এখানে আসার পরে সার্চ বারে আপনারা সার্চ দিবেন যে find location and phone number. Find location and phone number লিখে সার্চ দেওয়ার পরে এই অ্যাপসটি চলে আসবে। এই অ্যাপসটি ছোট্ট করে ইনস্টল করে নেবেন। ওকে, ইনস্টল হয়ে গেলে অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে নেক্সটে ক্লিক করে ফিনিশে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এইখানে আপনাদের কিছু পারমিশন দিতে হবে। ওইখানে নেক্সটে ক্লিক করে তারপরে নেক্সটে ক্লিক করার পরে দেখেন এখানে একটা পারমিশনের অপশন চলে আসছে। নিচে দেখেন অ্যাপসটা দেখা যাচ্ছে, এটা পারমিশনটা অ্যালাউ করে দিবেন। সো অ্যালাউ করে দিলে কাজটা হয়ে যাবে। তারপরে ব্যাক বাটনে ক্লিক করে দেন। তারপরে নিচে দেখেন এখানে ক্রিয়েট নামে অপশন আসছে, লাল বাটন। সেখানে ক্লিক করে দুইটা টিক চিহ্ন দিয়ে এখানে যে কোনো একটা সিক্রেট মেসেজ দেন। যেমন আমি দিয়ে দিচ্ছি হাই জান। সো এইরকম যে কোনো একটা সিক্রেট মেসেজ আপনি দিয়ে ডানে ক্লিক করে দেন। দিয়ে এই মেসেজটা যখনই আপনি সেন্ড করবেন তাকে, তার কাছ থেকে কিন্তু লোকেশনটা চলে আসবে। ওকে, সো ডানে ক্লিক করে দিচ্ছি। আপনাদের এখন একটা অ্যাড চলে আসবে। অ্যাডটা আপনারা একটু স্কিপ করে নেবেন বা অ্যাডটা দেখে নেবেন, ঠিক আছে? স্কিপ করার তো অপশন নাই, অ্যাডটা দেখে নিতে হবে। অ্যাডটা দেখে নেবেন। দেখে নেওয়ার পরে ওখানে ক্রসে ক্লিক করে কেটে দিবেন। দেওয়ার পরে ওকে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আপনাদের কাজ সম্পূর্ণটা কমপ্লিট। এইটা কিন্তু আপনাকে যে ফোনে করবেন ওই ফোনে হোয়াটসঅ্যাপ থাকতে হবে। ওই হোয়াটসঅ্যাপের মধ্যে আপনি যখনই মেসেজটা পাঠাবেন সাথে সাথে কিন্তু ওই হোয়াটসঅ্যাপ মানে ওই ফোনের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি হাই জান লিখে পাঠালে আপনাকে কিন্তু লোকেশনটা তারা সেন্ড করে দিবে, ঠিক আছে? এখানে পারমিশনে যায় লোকেশনটা পারমিশনটা দিয়ে নেবেন। সো দিয়ে নিলে কাজটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আমি যেটুকু করলাম আপনারা সেম টু সেম এই কাজটুকু করবেন এবং যে ফোনে পাঠাবেন ওই ফোনে হোয়াটসঅ্যাপ থাকতে হবে। ওই হোয়াটসঅ্যাপে আপনি যখন হাই জানটা পাঠাবেন সাথে সাথে ওই ফোনের লোকেশনটা আপনাকে সেন্ড করে দিবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমার কাছে দুইটা ডিভাইস না থাকার কারণে জাস্ট আমি আপনাদের হোয়াটসঅ্যাপ থেকে মেসেজটা সেন্ড করে দেখাতে পারলাম না। আর যাই হোক, আপনারা ট্রাই করেন।
এই কাজটা আপনি কার ফোনে করবেন? এই কাজটা করবেন আপনি যার লোকেশনটা চান তার ফোনে এই কাজটুকু করে রাখবেন। রাখার পরে আপনার হোয়াটসঅ্যাপ দিয়ে আপনি এই যে মেসেজটা সেট করেছেন সেই মেসেজটা তাকে সেন্ড করবেন। সেন্ড করার সাথে সাথে আপনার কাছে ওই মেসেজের রিপ্লাই হিসেবে তার লোকেশনটা দিয়ে দিবে। আপনি জাস্ট ক্লিক করবেন এবং তার লোকেশনটা দেখতে পারবেন যে কোথায় আছে, কোন জায়গায় আছে, সবকিছু এটা যেটা আপনি দেখে ফেলতে পারবেন। ঠিক আছে, সো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেন ওরা তোরা। আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর আপনি ট্রাই করেন, ট্রাই করার পরে কমেন্টে এসে বলেন যে আপনারটা হয়েছে কিনা। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।